সময় তো পরিবর্তনশীল। তা দুই হাজার ষোলো সালে আয়নাবাজি যখন হয়েছিল সেই সময়ের জন্য আয়নাবাজি যেভাবে দর্শকের কাছে জনপ্রিয়তা পেয়েছিল, আমার মনে হয় এটা তো দুই হাজার পঁচিশ সাল, আয়নাবাজির মতো হবে কিনা বা তার চাইতে বেশি হবে কিনা এটা আসলে সময়ের ওপর ছেড়ে দেওয়া উচিত। তবে যার যার জায়গা থেকে তানিমের কাজ অনেক কষ্ট করে অনেক যত্ন করে ও করবেই এই কাজটা, এবং যাদের যাদের ওর কাস্টিংয়ে নেওয়ার ইচ্ছা ছিল সবাইকেও নিতে পেরেছে। সব কিছু মিলিয়ে আমরাও আমাদের মতো করে চেষ্টা করেছি যে দর্শক ভিন্ন কিছু, ভিন্ন স্বাদের একটা সিনেমা পাক, ভালো কিছু পাক। আর সবচেয়ে যেটা বড় কথা, আমাদের এখনকার যে সিনেমাই দেখি না কেন সপরিবারে গিয়ে কিন্তু দেখার মতো কাজ খুব কম হয়। হয়তো আমি গেলাম দেখতে, আমার ছেলেটাকে নিতে পারলাম না, বা এইরকম হয়। যে এই যে সপরিবারে দেখার যে ছবিটা, এটা আমার মনে হয় যে ঈদের জন্য বিশেষ করে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই জায়গা থেকে, এই ভাবনা থেকেই, এবং সব ধরনের দর্শকের জন্য এই ছবিটা এক বছরে মানে আমরা চাই আসলে বিভিন্ন ধরনের গল্প নিয়ে বিভিন্ন ধরনের সিনেমা হোক। তা সেই জায়গা থেকে গল্পগুলো কাছাকাছি হয়ে যাচ্ছে আমার আমার যেটা, আমি এটা ব্যক্তিগত মতামত। তো সেই জায়গা থেকে উৎসবের গল্পটা আলাদা। এই জনরার ছবি বাংলাদেশে খুব বেশি হয়নি, হয়েছে কিনা আমার জানা নেই। এবং এইখানে যারা যারা এই ছবিতে অভিনয় করেছেন প্রত্যেকেই, যেটা অনেকেই বলছিলেন যে এতগুলো মানে সিনিয়র আর্টিস্ট বা অনেকদিন কাজ করেছেন, কিন্তু একসঙ্গে আসলে বিভিন্ন, সেটা টেলিভিশনে বলি ওটিটিতে বলি, খুব বেশি পাওয়া যায় না। সেটা বাজেটের সীমাবদ্ধতা, নানান সীমাবদ্ধতার কারণেই হয় কি যে সিনিয়র আর্টিস্টদেরকে একসঙ্গে অনেককে কাজ করা সম্ভব হয় না। তানিম যেটা করতে পেরেছে আপনারা তো দেখলেনই এই ছবিতে, জাহিদ ভাই আছেন, তারপর মিমি আপা আছেন, আমি, জয়া, অপি করিম, তারপর নতুনদের মধ্যে সৌম্য, তারপর সাদিয়া আইমান, সবাই সহই আছেন আর কি, পাভেল ভাই আছেন, বারো যারা যারা আছেন। তা আমাদের কাস্টিং লিস্টটা আসলে খুব, আমি মনে করি যে বিশ্বাসযোগ্য, দর্শকের কাছে একটা এদের আলাদা দীর্ঘদিনের কাজের সুবাদে একটা গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা আছে। সেই কেমিস্ট্রিটা এখানে বোধহয় দর্শকরা দেখতে পারবেন। এবং এর জন্য আলাদা মনে হবে না যে এটা এ তো ওই ধরনের গল্প পছন্দ করে বা এই ধরনের। এখানে আমার মনে হয় যে সব ধরনের সব বয়সের দর্শকের জন্য এটি একটি মানে পারফেক্ট একটা ছবি। আসলে এখন একটু মানে ওটিটিতে একটু কাজ করি, সিনেমাতে একটু কাজ করি, আর কাজ একদম কমিয়ে দিয়েছি। এটা একদমই ব্যক্তিগত কারণে, কারণ আমার ছেলেটা বড় হচ্ছে, ওকে একটু অনেক বেশি টাইম দিতে হয়। আগে যেরকম মাসে তিরিশ দিনের মধ্যে ম্যাক্সিমাম দিনই শুটিং করতাম, এখন সেটা কমাতে কমাতে ভালো প্রজেক্ট। তারপর যেটা হচ্ছে যে ম্যাক্সিমাম কাজ দেখা যায় যে ধরনের গল্পে সিনেমা বা ওটিটির অফার আসে, সেই গল্পগুলো আগে করা হয়ে গেছে, ওই ধরনের চরিত্র আগে অভিনয় করে ফেলেছি। তো দর্শকের কাছে সেই চাওয়াটা বা তাদের চাহিদাটা পূরণের জন্য আসলে আমাকে নতুন গল্পে নতুন চরিত্রে আসলে হাজির হতে হবে। তো সেই বিষয়টা মাথায় রাখলে পরে দেখা যায় যে কাজগুলো এমনি তখন সিলেক্ট করি খুব কম হয়। এটা তানিম সুনিপুণভাবে এটা মানে সমবন্টন করেছে। সমবন্টন বলতে আমি এটা বোঝাই যে যে চরিত্রের জন্য যাকে দরকার ঠিক সেই চরিত্রের জন্যই তাকে সে রেখেছে। এবং আমি, জয়া বা অপি, আমরা একটু অন্য স্বাদের তিনটে চরিত্র অভিনয় করেছি। এবং আপনারা দেখতে পেরেছেন বোধহয় ভূত ওয়ান, ভূত টু, ভূত থ্রি।
তা সেক্ষেত্রে ওই ওই বিষয়টা আছে, মানে কারোর প্রেজেন্সই দর্শকের কাছে মনে হবে না যে ইমব্যালেন্সড, খুব ব্যালেন্সড হয়েতেও আসলে সবাইকে কাজ করিয়েছে। ভূত হওয়ার জন্যে এখন এই ভূত আসলে কোন ভূত, এটা কি সেই দেখতে ওই রকম ভূতের মতো সেই রকম ভূত নাকি ভূতের রূপ ধরা, সেটা দর্শক একটু সিনেমা হলে যখন আসবেন তখন আর কি বুঝতে পারবেন। তবে প্রিপারেশন তো সব ধরনের চরিত্র করার জন্যই নিতেই হয়, এটা তার বাইরে কিছু না। যে কোনো চরিত্র করতে গেলে পরে আগে থেকে একটু প্রিপারেশন লাগে।